বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে LB24 ই প্রোগ্রামো আমরা আইছি। আমারে যারা দেখরা কাছের দূরের সমস্ত দর্শকবৃন্দরে আমি সালাম জানাইরাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জাকারিয়া ভাই অত্যন্ত সুন্দর করি একটা জিনিস আমরার সামনে তুলি ধরছইন যে আমরার মুসলমান অকলর নামাজ কতটুকু গুরুত্বপূর্ণ এবং নামাজর যে সূরা অকল আছে, সূরা পড়া কতটুকু গুরুত্বপূর্ণ। দেখউক্কা, আমরা মুসলমান, আর মুসলমান অকলর ইমানর বাদে সর্বপ্রথম যে জিনিস গুরুত্বপূর্ণ, ইটা অইলো নমাজ, সালাত। কোরআন শরীফো বহু জাগাত নমাজর কথা আছে, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, তুমি তাইন নমাজ পড়ো, নামাজ প্রতিষ্ঠা করো, আর যাকাত আদায় করো। নমাজর যত আহকাম অকল আছে, নমাজর ভিতরে কিছু আহকাম আছে, কিছু আরকান আছে, নমাজর বাইরে নমাজ আরম্ভ অওয়ার আগে আরো কিছু আহকাম আরকান আছে। তো নমাজর বাইরে নমাজ পড়া আরম্ভ করার আগে যেটা আহকাম অকল আছে, ইটা এক ধরনর, ইটা ছাড়াও নমাজ অইতো নায়। আর নমাজর ভিতরের যেটা আহকাম অকল আছে, আরকান অকল আছে, ইটা ছাড়াও নমাজ অইতো নায়। ইটা ছাড়াও নমাজ অইতো নায়। আল্লার রসুলর একটা হাদিস আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন যে, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতুহু।" কিয়ামতর দিন আল্লাহ রাব্বুল আলামিনে ডাকবা, "ও তুমি ওবায় আও, জাকারিয়া ওবায় আও, সৈয়দ জামাল সাব ওবায় আও, সেলিম সাব ওবায় আও", একজন একজন করি, কিন্তু ই হকলরে এক করি আল্লায় নায়। আল্লাহর সামনে দাঁড়ানি লাগবো, খাড়া অওয়া লাগবো একজন একজন করিয়া। ইটা ই দুনিয়ার কুনু বাদশার সামনে, কুনু জাজর সামনে, অথবা কুনু বড় এক মানষর সামনে, আর নায় আমরার রাজার সামনে, প্রেসিডেন্টর সামনে, ইটা নায়। আহকামুল হাকিমিনর সামনে একলা খাড়া অওয়া লাগবো, একলা খাড়া অওয়া লাগবো। কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিনে কইরা, "ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।" তুমি তাইন প্রত্যেকে আমার সামনে একলা একলা আইয়া হিসাব দিতা অইবে।
একলা একলা করলে তো বহুত সময় যাইব, অত হিসাব কিলা করবো?
আল্লাহ রাব্বুল আলামিনর আতো তো সবতা আছে। আল্লাহ কইন, "ইজা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।" কুনু বিষয় যখন আল্লাহ রাব্বুল আলামিনে ইচ্ছা করইন, খালি কইন কুন, অই যায়। তুমি হও, অই যায়।
এখন আপনে চিন্তা করউক্কা, একজন আসামি যখন কোর্টো খাড়া হয়, তখন তার জানে কি পরিমাণ খাফ দেয়। যদি চুর হয়, ডাকাইত হয়, হ্যাঁ, সমাজর মানি লন্ডারিংকারী হয়, দুর্নীতিবাজ হয়, হ্যাঁ, মার্ডারার হয়, কিছু বালা কাম করছে, কিছু খারাপ কাম করছে, তে তো তার আটুয়ে কাঁপিয়া হে অন্য জাগাত পড়ি যাইবো। হ্যাঁ? আর আল্লায় কইন, আমার সামনে তুমি একলা খাড়া অওয়া লাগবো। আর দুনিয়ার তুমি যতটা শ্বাস প্রশ্বাস তুমারে দিছি আমি, সবগুলার হিসাব দিয়া এর বাদে তুমি যাও। দুইটা রাস্তা আছে, ওবায়দি ডাইনে দি এক রাস্তা, বাউয়ে দি এক রাস্তা। তুমারে আমি দেখমু যে তুমার আমলনামাত কিতা আছে, বালা কতখান লইয়া আইছো আর খারাপ কতখান লইয়া আইছো। আইজ কিন্তু তুমার হিসাব লইলিতাম আমি। আল্লাহ রাব্বুল আলামিনর সামনে তো ফেরেশতা অকল এক পায়ে খাড়া, আর ইতা অতা ফিরিস্তা নি, 600 ডানাআলা ফিরিস্তা অইলা জিব্রাইল আলাইহিস সালাম। এক এক ডানার যে ওজন, এক ডানা দি বাড়ি মারলে পৃথিবী ধ্বংস। তো আল্লাহ রাব্বুল আলামিন কইন যে, "ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।" তুমি একলা একলা আমার সামনে খাড়া অইতা অইবায়। আর সর্বপ্রথম যেটা হিসাব তুমার কাছ থাকি আমি নিমু, ইটা অইলো কি, তুমি কিলা নমাজ পড়ছো, তুমার নমাজটা কিলা। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতুহু, ফাকাদ সালুহাত আনজাহা। যদি আফলাহা, দুইটা শব্দ আছে হাদিসো, ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। যদি নমাজ তুমার শুদ্ধ অইযায়, সহি শুদ্ধ করি আল্লায় যদি কবুল করিলাইন, আফলাহা ওয়া আনজাহা, তুমি নাজাত পাইলিছো, তুমি পুরস্কৃত অইযাইরায়, তুমি পাশ করিলাইছো। আর যদি তুমি পাশ না করো, ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, তাইলে তুমি একবারে লুজার অইগেছো। তুমার একবারে আর তুমার বাকি যত পদক্ষেপ আছে, আর হিতাত লাগতো নায়। অনউ তুমি শেষ, অনউ ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই।